আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটির সমাধান এখন আমরা করব। তো এটা একটি টাকার সমস্যা, ঠিক আছে? তো দেখো কিভাবে রাফির কাছে 225 টাকা 25 পয়সা আছে। সে বলতে কে? রাফি। তো 105 টাকা 75 পয়সা দামের একটি বল কিনলো। ওকে, তো কত টাকা ফেরত পাবে? ঠিক আছে, তো এটা কি করব, যোগ করবো না বিয়োগ করবো? বিয়োগ করবো, কারণ সে কত টাকা ফেরত পাবে সেটি বের করতে হবে। তো ফেরত পাবে এটা কি করতে হয়? ফেরত বিয়োগ করে বের করে দেখাতে হয়, ঠিক আছে? তুমি একজন দোকানদারকে দিলা 10 টাকা, চকলেট কিনলা 5 টাকা, তাহলে ফেরত পাবা ক টাকা? 5 টাকা ফেরত পাওয়া, ঠিক আছে? এভাবে এটা ফেরত বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো কি লিখবো আমরা? প্রথমে টাকাটা লিখে নেব। ওকে, সবাই আমার সাথে কথা বলবা। টাকা, তো এখানে কি লিখবো?
টাকা। পয়সা।
পয়সা, হ্যাঁ, ওকে। তো এবার আমি কি করব, টাকা নিচে টাকা লিখবো, পয়সা নিচে পয়সা লিখবো। তো এখানে টাকা কত দেখো, 225 টাকা।
25 টাকা।
কত পয়সা?
25।
25 পয়সা, হ্যাঁ 25 পয়সা লিখে নিলাম। ওকে, এবার দেখো আরেকটি টাকা লিখবো। এবার এখানে কত? 1 টাকা
105 টাকা।
5 টাকা, তাহলে এখানে লিখবো 105 টাকা। ওকে, তো এবার কত পয়সা কত?
75।
হ্যাঁ, তাহলে 25-এর নিচে 75টা দিয়ে দেবো। ওকে, তো আমরা কি করবো এটি? হ্যাঁ, তাহলে বিয়োগ চিহ্ন দিয়ে দিচ্ছি।
বিয়োগ।
ওকে ওকে, তো এবার দেখো তো 25 থেকে কি 75 বিয়োগ যাবে? বলতে পারবা?
জি না। জি না।
25 থেকে কি 75 বিয়োগ যাবে?
জি না।
জি না, ঠিক আছে। তাহলে কি করতে হবে? কে বলতে পারবা কি করতে হবে? হ্যাঁ, ঠিক আছে, ভালো করে বোর্ডের দিকে দেখি, বিয়োগ তো করতে হবে। তাহলে যদি না যায় তাহলে কি করতে হবে এটা বলতে হবে।
পাশের ঘর থেকে
পাশে ঘর থেকে আনতে হয়। হ্যাঁ, ধন্যবাদ। ভালো করে লক্ষ্য করো, এই 25 থেকে 75 বিয়োগ যাবে না। যদি না যায় তাহলে কি করতে হবে? এই টাকা থেকে 1 টাকা নিয়ে আসতে হবে পয়সাতে, ঠিক আছে? 1 টাকা কি করতে হবে? নিয়ে আসতে হবে পয়সাতে। যদি আমি 1 টাকা আনি তাহলে কত টাকা হলো এখানে?
125 টাকা। ভালো করে বুঝে নাও কত টাকা হলো।
125 পয়সা।
হ্যাঁ, 125 হয়ে যায়, টাকা হবে না, এটা পয়সা যেতে আছে 125, ঠিক আছে। এবার 125 থেকে কি পয়সা যা বিয়োগ যাবে?
জিরো।
হ্যাঁ, 125 থেকে এবার 75 বিয়োগ যাবে। তাহলে এখানে আমি করে নিই 125 বিয়োগ কত? 75। তাহলে 5 থেকে 5 বিয়োগ করলে কত থাকে?
0।
0। এখানে কত?
2 12।
এখানে কত? এখানে 2। 2 থেকে কি 7 যাবে?
2।
বিয়োগ যাবে? যাবে না।
জিনা।
এই ঘর থেকে আনলে কত হলো? 12।
12।
12 থেকে 7 বিয়োগ করলে কত থাকে?
4।
হ্যাঁ বলো, 12 থেকে
5।
5 থাকে। ওকে, এই 5টি বসিয়ে দিলাম। তো এখানে কত থাকবে আর? 0।
0।
শূন্য বসবে?
জিনা।
বসবে না। তাহলে এখানে কত পয়সা হবে এবার?
50 পয়সা।
50 পয়সা হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি 50 পয়সা বসানোর পর তোমাদেরকে আরেকটা জিনিস বলবো, তাহলে আমি 50 পয়সা বসিয়ে দেবো, ঠিক আছে। ওকে, এবার ভালো করে লক্ষ্য করো, এবার ভালো করে দেখো, ভালো করে দেখো। এই 5 থেকে 5 বিয়োগ করলে কত থাকে?
0।
ভালো করে শুন। হ্যাঁ, এই 5 থেকে 5 বিয়োগ করলে 0 থাকে। এই 2 থেকে কি 7 বিয়োগ যাবে?
জিনা।
2 থেকে 7 বিয়োগ যাবে না, সেজন্য আমরা এই টাকা থেকে 1 টাকা নিয়ে নিলাম।
জিনা।
তাহলে এখানে কত টাকা হবে? 125 টাকা। তো ঠিক আছে, তো 1 আনলে কত হবে এবার? 12 হয়ে যায়, ঠিক আছে।
12।
আমি 125 দিয়ে বুঝিয়ে দিচ্ছি প্রথমে, সেজন্য এবার এভাবে বুঝিয়ে দিচ্ছি। তো 1 টাকা এখানে নিলে কত, এখন কত হবে? 12।
12।
1 নিলে 12 হয়ে যায়। এবার 12 থেকে 7 বিয়োগ করলে কত থাকে?
5।
5। এই 5টা লিখলে বুঝতে পারছো?
0।
তাহলে টোটাল 125 আমি এখানে এখানে লিখে দিচ্ছি 125, বুঝতে পারছো তোমরা?
0।
ওকে, তো এভাবে করে নিতে পারবা। তো এখানে কত থাকবে একবার বলো তো দেখি।
4।
হ্যাঁ, দেখা যাচ্ছে 5, আসলে 5 নয়, কত হবে?
4।
4। 4 থেকে 5 বিয়োগ করা যাবে?
জিনা।
যাবে না। ওকে, তো এই ঘর থেকে আনলে দশকের ঘর থেকে আনলে কত হবে? 1 10 কত হবে?
15।
হ্যাঁ, কত হবে? 15 কে বলে কত হবে?
14।
14। এবার 14 থেকে 5 বিয়োগ করলে কত থাকে কে বলতে পারবা?
কত থাকবে বলো? ভালো করে বলো, 14 থেকে 5 বিয়োগ করলে কত থাকে? 9 থাকে। কত থাকে?
9, 9,
এই 9টা আমি এখানে বসিয়ে দেব। ওকে, তো এখানে কত থাকলো? 1 থেকে 0 বিয়োগ করলে কত থাকে?
1,
একই বসে, ঠিক আছে? 1 থেকে 0 বিয়োগ করলে একই বসবে, ঠিক আছে? এক করে এক বসিয়ে দেব। ওকে, তো এখানে কত থাকলো?
2,
এখানে কত থাকলো? হ্যাঁ, 2। 2 থেকে 1 বিয়োগ করলে কত থাকে?
1,
1 থাকে। ওকে, তো 119 কি হবে? টাকা।
টাকা,
হ্যাঁ, টাকাটা বসিয়ে নেব। ওকে, 50 কি হবে?
4,
পয়সা। ওকে, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এবার উত্তরটি হবে 119 টাকা 50 পয়সা। বুঝতে পারছো তোমরা সবাই?
জয়, জয়,
সবাই বুঝতে পারছো? সহজ না? একদম সহজ।
জয়।
ওকে, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.